ওই আবু জেহেল আমার নবীর দুশমন, আমার আল্লাহর দুশমন বাবা, ওই মক্কা শরীফের জমিনে এমন করে বলতে লাগলে, আজকের মুহাম্মদ পাগল হয়ে গেছে, আজকের মুহাম্মাদের মাথা খারাপ হয়ে গেছে। ওরে ছেলেরা রে, আমার আল্লাহ থাকতে পারলেন না। আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। না না না, এ তোমাদের সাথী আমার বন্ধু নবী পাগল না।
জোরে বলুন, এই আমার নবী পাগল? হ্যাঁ, যখন মক্কার দাঁড়ে দাঁড়ে আবু জেহেল আমার নবীকে পাগল বলতে লাগলেন, আমার নবীকে খারাপ বলতে লাগলেন, আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহ বলছে ওমা সাহিবুকুম বিমাজনুন, না, তোমাদের সাথী আমার বন্ধু নবী পাগল নয়। যখন এই কথা বলে ঘুরে ঘুরে আবু জেহেল আমার নবীর কাছে আসলেন, আমার নবীকে বলছে, ও নবী, নবী, আজকে তুমি বাইতুল মুকাদ্দাসে গেছো, ওইখানে ইমামতি করেছো, জান্নাত দেখেছো, জাহান্নাম দেখেছো, এটা কি সত্যি? বলে তোমরা তো আমার আল আমিন বলো, আমি নবী, আজকে জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলিনি। আমার রাসূল একটা মিথ্যা কথা বলেছে? জোরে বলেন, বলেছে? জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেছি। যে আমার নবী বলছে আমি কোনোদিন তো বলিনি, তা আজকে মিথ্যা কথা বললাম কি? এ শয়তানদের চালাকি ভালো না খারাপ? আমার রসুল বলছে উম্মতে মুহাম্মাদের শিক্ষা দিচ্ছেন, আমার নবী বিপদে পড়েনি, নবী উম্মতে মুহাম্মাদের শিক্ষা দিচ্ছে। আমার নবী বলছে আবু জেহেল, ও চাচা দা, আজকে যদি তোমার কোনো প্রমাণ দিতে পারি তাহলে নবী বলে মেনে নেবে? আবু জেহেল বলতে এই তো একটা প্রমাণ। বলে ঠিক আছে, তুমি বাইতুল মুকাদ্দাসে গেছো, ওইখানে ইমামতি করেছো, ওইখানে নামাজ পড়েছো, আজকে তুমি যদি বাইতুল মুকাদ্দাসের কটা জানালা, কটা সিঁড়ি, কটা দরজা আজকে তুমি যদি বলতে পারো, আমি তোমার হাতে হাত দিয়ে কলেমা পড়বো। জোরে বলুন, এ কি পড়বে বাপ? পড়বে? এই আপনাদের আমি বলতে চাই, আমার সোনার নবী, আমার মায়ার নবী ওইখানে গিয়েছে, বাইতুল মুকাদ্দাসের কটা জানালা, কটা দরজা, আজকের আমার রাসূলুল্লাহ কি গুনতে গিয়েছে বাপ? গুনতে যায়। আবু জেহেল কিরম পরীক্ষায় ফেলেছে দেখুন বাবা।
আব্বা জান ভাই জান, এইবার আমার নবীর কাছে তখন এমন কথা বলতে লাগলো, আমার নবী কি করলেন মা গো? আমার বিশ্ব নবী দেরি করলেন না মা, আমার নবী আজকের উজু করে আমার নবী নামাজের পাটিটা দিয়ে এবার সেজদায় পড়ে গেল। আমার নবী কাঁদতে লাগলি, এইবার চোখের পানি ফেলতে লাগলো, হায় আল্লাহ, আজকে আমি তোমার প্রেমে আল্লাহ আজকে জাহান্নাম দেখলাম গো, আজকে জান্নাত দেখলাম, আল্লাহ তোমার সঙ্গে দেখা করলাম, আল্লাহ আমি আজকে আজকে বাইতুল মুকাদ্দাসে ইমামতি করলাম, হায় আল্লাহ আমি নবী আজকে যদি না বলতে পারি ওই বেঈমানের দলেরা আজকের হাতে তালি দেবি, আজকে আমি নবী মিথ্যাবাদী হয়ে যাব। আমার নবী এত কান্না কাঁদতে লাগলে, আমার নবী এত কান্না কাঁদে, এত চোখের পানি ফেলে, আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। এবার আল্লাহ ডাক দিয়ে বলতে লাগলে, ও জিবরিল, আমার নবী কাঁদে রে, আমার হাবিবুল্লাহ কাঁদে, ও জিবরিল আজকের ওই বাইতুল মুকাদ্দাসটা নিয়ে আমার নবীর সামনে ধর, ও নবী তুমি কাঁদবে না, ও নবী তুমি চোখের পানি ফেলবে না।
আর একবার জোরে বলুন, নারাই তাকবীর, নারাই তাকবীর।
দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার নবী এবার সাজদায় পড়ে কাঁদি, আমার নবী চোখের পানি ফেলে। এবার জিবরিল আমিন আমার নবীর কাছে চলে আসলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আজকে কাঁদবেন না, আজকে চোখের পানি ফেলবে না। ও নবী আপনি একটু মাথা তোলেন, আপনি একটু মাথা তোলেন নবী গো, আমি একটা করে সাইড ঘোরাই, আমি গুনে গুনে বলে দিই, আজকে দক্ষিণ দিকে এতটা জানালা, উত্তর দিকে এতটা দরজা। আমার নবী, আমার মায়ের নবী যখন বলতে লাগলেন, আমার রাসূলুল্লাহ যখন বলতে লাগলে, এবার ওই বেঈমানের দলে ওই আবু জাহেলের মাথাটা হ্যাট হয়ে আসছে। নবী তো ঠিকই বলেছে, বলে নবী গো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি সবই ঠিকই বলেছে, তবে তোমার নবী বলে মানি না।
জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেকবার চিল্লে হবে না? এই নবী কি বিপদে পড়েছে? উম্মতে মুহাম্মাদের শিক্ষা দিয়েছে কি, যে তখন যখন তোমরা বিপদে পড়বে, বালা মুসিবতে পড়বে, তখন তোমরা নামাজের পাটিটা নিয়ে সেজদায় পড়ে আমার আল্লাহর কাছে কাঁদবে। এই কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, আমরা এত কাঁদছি, এত চোখের পানি ফেলছি, কিন্তু আমাদের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে বাবা? হ্যাঁ, কোনো দোয়া কবুল হচ্ছে? তাহলে একটা প্রসঙ্গে আরেকটা মিসাল দিয়ে বুঝতে পারবেন। এই কিপ্টেদের কথাই বলে, কিপ্টের ধন কিসে খায়? পিঁমড়ে খায় না বাবা? একটু শোনেন, পিঁমড়ে খায়। তা একজন লোক, সে কিন্তু খুব কিপটে, খুব কিপটে। তা একটা কাশীনগর থেকে স্টেশন থেকে সাইকেল নিয়ে এই মোল্লার চকে আসতেছে। আস্তে আস্তে এ তখন কি করছে, খুব কিপটে তো, তা সাইকেলটা লিক হয়ে গেছে। যাওয়ার পরে এ তখন তার ছেলের বলছে, এই সামনে গ্যারেজ আছে দেখবি, ওই গ্যারেজে এখন হাওয়া দিতে গেলে টাকা নেবে। তা শোন একটা কথা তোর বলেই দিতে বলে, বলো। বলে গ্যারেজওয়ালার কাছে গিয়ে বলবে যে আমার সাইকেলটা হাওয়া দাও তো। তা গ্যারেজওয়ালা যখন এই কথা বলছে, গ্যারেজওয়ালা হাওয়া দিচ্ছে, গ্যাসের হাওয়া দিচ্ছে, একদিক দিচ্ছে, এক দিক দিয়ে বার হয়ে যাচ্ছে। তা গ্যারেজওয়ালা চুপ করে দেখছে, দেখার বলে, এই নাদা আজকে তো তোর সাইকেলটা লিক আছে, বল তাহলে একটু সেরে দাও। সাইকেলটা খুলে এই গ্যারেজওয়ালার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। কি হয়েছে বাবা? 80 জায়গা লিক হয়ে গেছে আর 62 জায়গা বাস্ট হয়ে গেছে। কি হয়েছে? 80 জায়গায় লিক আর 62 জায়গা বাস্ট হয়ে গেছে। তাইলে বলুন, বাংলাদেশ, পাকিস্তান, ইংল্যান্ড, যত আমেরিকা, ভারতবর্ষ, যত গ্যারেজ আছে, যত বাবা এই সাইকেল পাঞ্চার দোকান আছে, এই গ্যারেজওয়ালা সবাই একত্রিত হয়ে এ ধরবে, এ দেবে, ও এ ছাড়বে, ও দেবে। এইরকম যদি এদের হাওয়া দেওয়া যায়, কিয়ামত পর্যন্ত হাত থাকবে? হ্যাঁ, জোরে বলেন, থাকবে? ও বাবা, আজকের আমাদের সেই রকম, আমাদের শরীরটা সেই রকম হয়ে গেছে। আমাদের 80 জায়গা শরীরটা লিক আর 62 জায়গা বাস্ট হয়ে গেছে। কেন? আজকের আমাদের মধ্যে সুদ, আমাদের মধ্যে ঘুষ, আমাদের মধ্যে মিথ্যা, আমাদের মধ্যে জেনা, আমাদের মধ্যে গাঁজা, আমাদের মধ্যে মদ, সেই সব 80 জায়গায় এই রকম লিক আর 62 জায়গা বাস্ট নিয়ে এই মজলিসে বসে যদি এই কোরআন হাদিসের লিয়ে ভাঁড়ে থাকবে না, সব বার হয়ে যাবে। এ কথা কি খারাপ বললাম? খারাপ বললাম? তাহলে ভাড়ে থাকতে গেলে কি করতে হবে? সব পরহেজ করতে হবে, তাকওয়া করতে হবে। অবাব, আজকে বলেছিলাম এখনো তওবার দরজা বন্ধ আছে। মদ খাই পরিত্যাগ করি, আল্লাহর কাছে কাঁদো। সুদ খাই পরিত্যাগ করি, গাঁজা খাই পরিত্যাগ করি। রাগ করবে না, এ দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। আমি হাদিস বলেছিলাম, আর দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কয়েদিখানা, আর বেঈমানদের জন্য কি বাবা? জান্নাত। এই কথা ঠিক না ভুল গো? আমার আবু বকর হুজুর, আমার মায়ার হুজুর, আমার সোনার নবীর পাগল। দেখুন এই মুসনাদে আহমদে এই দেখছিলাম, হাদিসের রাবি হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন মদিনা শরীফে একটা এতিম ছেলে ছিল। এই কে ছেলে ছিল? এতিম ছেলে ছিল। এতিম ছেলের একটা খাজুরের বাগান ছিল। খাজুর বাগান কি গাছের? খেজুর গাছের বাগান ছিল। তিনি কি করলেন? মনে মনে এরাদা করলেন যে আমি খাজুরের বাগান করেছি, আমি একটা পাঁচিল দিয়ে নেব, যাতে করে আমার পাড়া এবং প্রতিবেশীর সঙ্গে আমার খাজুরের বাগানটা না মিশে যায়। পাশে যে বাগানটা ছিল তার নাম হচ্ছে আবুল উবামা। কি নাম? আবুল উমামা। তা পাঁচিল দিতে গিয়ে দেখা যাচ্ছে সে পাঁচিলের বীজখানে একটা আবুল উবামা খাজুর গাছ পড়েছে। এই আমাদের হয় না, হয় না বাবা? আমরা না জেনে অনেকে গাছ বসাই, কিন্তু মাপার পরে দেখা যাচ্ছে সেই গাছটা আমার আয়ত্তে এসেছে। তার আমরা তখন কি বলি, ভাই হয় তুই কেটে নে, নয় তুই আমার কাছে বিক্রি করে দে। ভালো বংশের লোক হলেও কি করবে? ভাই যাক, ফলন্তি গাছ, তুই কিছু টাকা দে, তুই লেলে, আর নয় আমি কেটে নিয়ে। আর কিছু লোক আছে এ কাটবে না, ও বিক্রিও করবে না। এ কথা ঠিক না ভুল গো? ঝগড়া করবে। তা বারে বারে যখন এই এতিম বাচ্চাটা আবুল উবামাকে বলছে, চাচা হয় তুমি গাছটা কেটে নাও, নয় আমাকে দান করে দাও, নয় আমাকে বিক্রি করে দাও। এ তখন বলছে আমি দানও করব না, বিক্রিও করব না। কি বলছে? দানও করব না, বিক্রিও করব না।
এইবারে বাচ্চাটা কি করলে, এমন করে বারবার বলতে লাগলো, ও চাচা আজকের গাছটা হয় বিক্রি করে দাও, আর নয় তুমি আমাকে দান করে দাও। এমন করে যখন বারবার বারবার এই কথাটা বলতে লাগলো, ভাইরা বাবাজিরা, ওই আবুল উমামা বলতে লাগলেন, এমন করে যখন বলতে লাগলে, এইবার কসম খেয়ে ফেললি, আমি আল্লাহর কসম খেয়ে বলছি আজকের গাছটা আমি বিক্রি করব না, আজকের আমি দানও করব না। এইবার এতিম বাচ্চা এইবারে চোখের পানি ঝরিয়ে আজকে তিনি মনে মনে বলতে লাগলেন, এই সমস্যার সমাধান করতে পারে একমাত্র আমার বিশ্ব নবী।
আমার নবীর কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও নবী, নবী, আমার পাড়া প্রতিবেশী, আমার চাচা আমার এই গাছটা বিক্রিও করতে চাচ্ছে না, দানও করতে চাচ্ছে না। ও নবী, এর একটা ব্যবস্থা করে দিন। আমার নবী কি করলেন? আবুল উবামাকে ডাকলেন, বাবা তুমি এই গাছটা হয় বিক্রি করো, নয় তুমি গাছটা দান করে দাও। তিনিও বলতে লাগলেন যে আমি গাছটা বিক্রিও করব না, দানও করব না। এই যারা দান খয়রাত করে, আমার আল্লাহ তাদের এই জান্নাতে বসবাসের একটা জায়গা ব্যবস্থা করে দেয়। চিল্লে বলেন, দান করা ভালো না খারাপ? ভালো না খারাপ? আজকে তোমাদের অর্থ সম্পদ যদি বাড়াতে চাও, তোমরা বেশি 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 করে দান খয়রাত করে। চিল্লে বলেন।
এইবার আমার নবী, আমার মায়ের নবী যখন এইবার আবুল উবামাকে ডাকলো, ও বাবা আবুল উবামা, আজকের গাছটা হয় বিক্রি করে দাও, নয় তুমি দান করে দাও। আমার নবী বারবার যখন এই কথা বলতে লাগলো, ভাইরা বাবাজিরা, আমার নবী, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী যখন বলতে লাগলে, আমার রাসূলুল্লাহ বলতে লাগলো, তুমি যদি গাছটা বিক্রি করো বা দান করো, আমি তোমার জন্য, আমি রাসূলুল্লাহ আজকে জান্নাতে একটা খাজুর গাছের জিম্মাদার নিয়ে নিলাম।
জোরে বলুন। বলছে তুমি যদি গাছটা দান করো বা বিক্রি করো, আমি সোনার নবী বলছি তোমার জন্য একটা জান্নাতে খাজুর গাছ আমি নবী জামিনদার হয়ে গেলাম। এ রসুলের কথা মিথ্যা? এ তখন বলছে হুজুর আমি জান্নাতের খাজুর গাছ আমি চাই না। আহ, আমার নবী খুব কষ্ট পেল, আমার নবী খুব ব্যথা পেল। ওই মজলিসে বসেছিল আবু দারদা। কে?
কে বসেছিল? আমার নবীর সাহাবী আবু দারদা। দেখে থাকতে পারলেন না, আমার নবীর কথা শুনে চোখের পানিটা হরুর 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 করে গড়িয়ে যায়। চিল্লে বলুন।
এইবার আবু দারদা আমার নবীর কাছে চলে আসলেন, আমার হাবিবুল্লাহর কাছে চলে আইলেন। হুজুর, আমি যদি ওই গাছটা কিনি আমার ভাইকে দিয়ে দিই, আমার কি একটা জান্নাতের খাজুর গাছের জিম্মাদার হয়ে যাবে? আমার নবী, আমার মায়ের নবী বলতে লাগলেন, বাবা আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আজকে তোমার কথা দিলাম, আজকের একটা জান্নাতের খাজুর গাছের জিম্মাদার হয়ে যাব। এইবার আবু দারদা ওই আবুল উবাবাকে বলতে লাগলেন, ভাই আজকে তুমি শোনো, আজকে মদিনা শরীফে আমার একটা খাজুর গাছের বাগান আছে জানো, ওই খাজুর গাছের বাগানটা একটা নয় রে, দুটো নয়, আজকের ওই 600টা খেজুর গাছ, একটা খাজুর গাছের বিনিময়ে আমি তোমার কাছে বিক্রি করতে চাই।
জোরে হবে না? কটা খাজুর গাছের বিনিময়? একটা। বলছে ভাই আমার মদিনা শরীফে খুব প্রসিদ্ধ খেজুর গাছ, উৎকৃষ্ট খেজুর গাছ, পুষ্টিকর খেজুর, ওই বাগানে 600 খাজুর গাছ আছে, ওই একটা খাজুর গাছের বিনিময় আমি তোমার কাছে একটা খাজুর গাছ কিনতে চাই, আমি বিক্রি করতে চাই, তুমি রাজি আসো? চুপ করে আছে। শুধু তাই নয়, ওই খাজুর গাছের বাগানে মিষ্টি কূপের পানি আছে। জোরে বলুন। মদিনা শরীফের সবথেকে বড় সম্পদ কি? কূপ। তখন তো পানি কল ছিল না, এইরকম ছিল না। বলতে ওই বাগানে একটা মিষ্টি কূপের পানি আছে। শুধু তাই নয়, ওই বাগানে একটা পাকা বাড়ি আছে, আমি সব তোমার ওই একটা খাজুর গাছের বিনিময় আমি কিনে নিতে চাই। জোরে বলুন। যখন এমন করে বলছেন, এর তখন মাথা হ্যাট হয়ে আসছে। আবার চুপ করে থাকা মানে কি? কবুলিয়াতের লক্ষণ না? কবুলিয়াতের লক্ষণ। মাথাটা উঁচু করে বলছে, ও সাহাবারা ভাইরা শুনেছো, আবু দারদার কি মাথা খারাপ হয়ে গেছে? বলে না, আমার মাথা খারাপ হয়নি, আমি একটা খাজুর গাছের বিনিময়ে আমি তোমাকে দান করে দেবো। জোরে বলুন।
আমার নবী বিশ্ব নবী, আমার দরদের নবী কি করলেন মা গো? আমার মায়ের নবী কি করলেন? আমার নবী বসে আছে রে, আমার দয়ার নবী বসে আছে। এইবারে আবু দারদা বলতে লাগলো, হুজুর আমার জন্য কি জান্নাতের খাজুর গাছ একটা বরাদ্দ করা না? আমার নবী এই বলে বলে বলে, বাবা তোমার জন্য একটা নয়, তোমার জন্য আজকে জান্নাতে অসংখ্য খাজুর গাছে বরাদ্দ করা হলো।
আর একবার জোরে বলুন। আবু দারদা গুটি গুটি পায় পাঁচিলের বাইরে দাঁড়িয়েছে। বিবিকে ডাক দিল, বিবি আজকে চট জলদি আমার বাচ্চা আমার সন্তানদের নিয়ে বাড়ি আসো, বার হয়ে আসো। বলে কেন? এই বিবি যদি ভালো হয় খারাপ উত্তর আসবে না ভালো উত্তর আসবে? ভালো না? বিবিকে বলছে, ও বিবি, আমি একটা জান্নাতের খাজুর গাছের বিনিময়ে আমার বাগান, আমার ঘর, আমার কূপকে আমি সব বিক্রি করে দিয়েছি। বিবি এসে স্বামীকে জড়িয়ে ধরছে, স্বামী আরো তুমি কি না ভালো কাজ করেছো, আরো থাকলে আরো আমি আল্লাহ রাস্তায় আমি দান করে দিতাম। জোরে বলুন, আরেকবার চিল্লা বলো। আসেন আমার সোনা ভাইয়েরা, আশেপাশে যারা ঘোরাফেরা করছেন আসেন, আমার সেই সোনার নবী, আমার সেই চাঁদ নবী, নূর নবীর শানে একটু সালাতু সালামের নাজরানা উঠে দাঁড়িয়ে পাঠিয়ে দিয়া নবী।